আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কুচি দেওয়া হিজাবটি বানানো শেয়ার করব। রিসেন্টলি আমি এই কুচি দেওয়া হিজাবগুলো অনলাইনে কেনার জন্য খুঁজছিলাম, কিন্তু দেখলাম এই হিজাবগুলোর প্রাইস খুবই বেশি। সাতশো টাকা করে একটা এইরকম হিজাব কেনার চেয়ে নিজে বানিয়ে নেওয়া খুবই ভালো। তাই ভাবলাম হিজাব বানানোটি আপনাদের সাথে শেয়ার করি। এইখানে আমি কাপড় নিয়েছি দেড় গজের মতো, লম্বায় আছে আটচল্লিশ ইঞ্চি এবং চওড়ায় আছে একত্রিশ ইঞ্চি। প্রথমে কাপড়টিকে আমি চিকন করে দুইবার ভাঁজ করে চারপাশে সেলাই করে নিব, বা আপনারা চওড়ার সাইডে চাইলে ওভারলকও করে নিতে পারেন। আমি সেলাই করে সুতাগুলোকে বন্ধ করে দিতে চাচ্ছি, তার জন্য আমি সেলাই করে নিয়েছি। আমার এই কাপড়টি ভাঁজ করে সেলাই করা হয়ে গেছে। এখন আমি কুচি দেওয়ার জন্য কাপড়টি নিব। এই কাপড়টিকেও আমি চারপাশে দুইবার ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এখানে কাপড়টির লম্বা আছে একচল্লিশ ইঞ্চি এবং চওড়া আছে দশ ইঞ্চি। হিজাবের কাপড়টিকে সোজা সাইডে রেখে এবং কুচি দেওয়ার জন্য এই কাপড়টিকে সোজা করে রেখে আমি এভাবে বসিয়ে সেলাই করে নেব। আর এইখানে আমি একটি কথা বলে রাখছি, এইখানে আমি আমার মেশিনে পিকো করা যায়, সেই পিকো সেলাইটি আমি এখানে করে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল দুইবার ভাঁজ করেও সেলাইটা করে নিতে পারেন। সৌন্দর্যটা একটু বাড়ানোর জন্য আমি এখানে পিকো করেছি। আমার একটি সাইডে কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আরেকটি পাশে একইভাবে কুচি দিয়ে নেব। কুচি দেওয়ার জন্য কাপড়টিকে দুইবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। সেলাই করা হয়ে গেলে এভাবে বসিয়ে কুচি দিয়ে নিয়ে সেলাই করে নিতে হবে।
এই সাইডে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আমার হিজাবটি বানানো হয়ে গেছে। আপনাদের কাছে এই হিজাব বানানোর ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।